রাত তো অনেক হলো রাতুল, আজকে আবার কি হলো, ঘুমাচ্ছিস না কেন?
তুমি গল্প না বললে আমার ঘুমই আসে না।
আমার সোনা ছেলে, চোখ বন্ধ কর বাবা, ঘুম ঠিক আসবে।
না মা, ঘুম আসছে না, তুমি একটা গল্প বলো না।
আবার গল্প? আগের রাতে তো রাজকুমারের গল্প বলেছিলাম।
না মা, আজকে জেলে আর রাক্ষসের গল্প বলো, আর একজন রাজাও থাকবে তাতে।
তোকে নিয়ে আর পারি না, প্রতিদিন গল্প না বললে দেখছি তুই ঘুমাতেই চাস না।
তোমার গল্প শুনতে আমার খুব ভালো লাগে, বলো না মা।
ঠিক আছে, তবে শোন, আজকের গল্প রাজা আর জেলের জীবনী নিয়ে শোনাবো। নদীর ধারে ছোট্ট একটা কুঁড়ে ঘরে থাকে জেলে রামু, তার স্ত্রী কমলা আর দুই সন্তান পল্টু আর মিন্টু।
আজও কি খালি হাতে ফিরলে তুমি? কিছুই জালে উঠলো না বুঝি?
নদীতে যেন কিছুই নেই কমলা, আমি চেষ্টা করেছি কিন্তু জালে একটাও মাছ আসে না।
প্রতিদিনই তুমি একই কথা বলো। এদিকে ছেলে দুটোকে কাল থেকে খাবারও দিতে পারছি না।
ঘরে কি কিছুই নেই কমলা?
তুমি কবে শেষ বাজার করেছো তোমার মনে আছে?
হ্যাঁ, ঠিকই বলেছ, টাকা না থাকলে বাজার করব কিভাবে?
আমরা নয় না খেয়েই থাকলাম, কিন্তু ছেলে দুটোকে তো না খাইয়ে রাখতে পারবো না গো।
ঘরে যা আছে তাই দিয়েই আজকের মতন কিছু একটা করো, আমি দেখছি কি করা যায়।
ঘরে তো কিছুই নেই, চাল ডাল কোনো কিছুই নেই গো।
আজকের মতো পাশের বাড়ি থেকে ধার করে নিয়ে আসো, আমি আনলে তারপর দিয়ে দিও।
পরের বাড়ি থেকে আর কতদিন সব কিছু আনবো বলো দেখি, তারাও যে আর দিতে চায় না।
আজকের মতো কিছু নিয়ে আসো, বলো চাল আনলেই আমি দিয়ে যাব।
তারা আর চাল ধার দেবে না, আগের দিন এনেছি বলে দিয়েছে, আগেরগুলো না দিলে আর কিছুই দেবে না বলে দিয়েছে।
সে কি বলছো গো?
ঠিকই বলেছি, আমার হয়েছে যত জ্বালা।
কি করবে বলো, অভাবের সংসারে তোমাকে যত জ্বালা সহ্য করতে হচ্ছে।
সারা জীবনই মনে হয় এই কষ্ট করে যেতে হবে।
এমন বলো না, তোমার চোখের দিকে আমি যে তাকাতে পারি না।
আর কিছু বলতে হবে না, এখন যাও কিছু একটা ব্যবস্থা করো।
রামু আর কমলা যখন কথা বলছিল তখন পল্টু আর মিন্টু আসে।
মা, পেটটা কেমন করছে, ভাত কোথায়? আমরা কালকেও কিচ্ছু খাইনি মা, আমাদের খুব খিদে পেয়েছে মা।
তোরা কান্না করিস না, তোর বাবা ঠিক কিছু একটা করবে।
বাবা তো এখন ঠিকভাবে মাছও ধরতে পারে না। আর কিছুদিন কষ্ট কর বাবা, দেখবি সব ঠিক হয়ে গেছে।
তুমি কিছু একটা করো, এভাবে তো আর চলবে না।
দেখছি গো আমি কি করতে পারি।
বিকাল পেরিয়ে রাত হয়ে যায়, সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু জেলে রামু সে ঘুমায় না।
সবাই ঘুমোচ্ছে, আমি যাই জালটা নিয়ে নদীতে একবার দেখে আসি।
রাতের গভীরে জেলে রামু চুপি চুপি সবাই যখন ঘুমোচ্ছে সেই ফাঁকে বের হয়ে পড়ে।
নৌকার কাছে একেবারে চলে এসেছি, যাই তাড়াতাড়ি কেউ দেখার আগে নৌকাটা চালাতে শুরু করি।
নৌকা ছাড়ে। রাতের নদী নিস্তব্ধ, মাঝে মাঝে ভেসে আসে পানির ঢেউয়ের শব্দ। ঘন অন্ধকারে রামু একা। মাঝ নদীতে এসে জাল ফেলে রামু।
মাঝ নদীতে তো চলে আসলাম, দেখি জাল ফেলে মাছ পাই কি না। এইবার একটা মাছ পেলেও চলবে, একটা দুটো মাছ পেলে তা বেচে কাল একটু চাল ডাল কিনতে পারবো।
তারপর রামু জাল ফেলে, কিছুক্ষণ অপেক্ষা করে টেনে তোলে সেই জালটা। দেখে সেই জাল ফাঁকা। আবার জাল ফেলে, আবার তোলে, কিন্তু সেই জালে কোনো মাছই ধরা পড়ে না। এভাবেই তিন চারবার জাল ফেলে টেনে তোলে, কিন্তু প্রতিবারই খালি।
এতবার তো জাল ফেললাম, একটাও যে মাছ উঠলো না। কি করে যে চলবে সংসার? ছেলে দুটোর মুখে তো কিছুই দিতে পারলাম না। কমলাকে আমার মুখ আমি কি করে দেখাই কাল সকালে? হে বিধাতা!
এরপর রামু চুপ করে বসে পড়ে সেই নৌকার মধ্যে। সে মাথা নিচু করে থাকে। নদীর পানি তার গা ছুঁয়ে যায়। আকাশে মেঘ যেন রামুর সঙ্গে তার দুঃখ ভাগ করে নেয়।
আমি কি তাহলে এভাবেই হার মেনে নেব? না না রামু, তুই ভেঙে পড়িস না। নিজেকে নিজের কাছে খুব ছোট মনে হচ্ছে।
কিন্তু কিছু একটা যেন ভেতরে ভেঙে যায়। রামু হঠাৎ উঠে দাঁড়ায়, হাতের জালটা ফেলে দেয় নৌকায়, নদীর দিকে তাকিয়ে বলে,
নদীমা, তুই যদি আমাকে কিছু না দিতে পারিস তবে আমায় গ্রহণ করে নে মা।
এই বলে রামু নদীতে ঝাঁপ দেয়, কিন্তু সে ডোবে না, ভেসে ভেসে চলে যায় অনেক দূরে। সকালে রাজা আসেন নদীর ঘাটে। বড় বড় প্রহরীরা ঘাট পাহারা দিচ্ছে।
আজকে সকালটা অনেক সুন্দর। নদীর ঘাটে সকালবেলা আসলেই মনটা ভালো হয়ে যায়।
মহারাজ ঠিক বলেছেন।
রাজা প্রহরীর সাথে কথা বলছিলেন, তখন দূরে কিছু একটা দেখতে পেয়ে রাজা বলে,
ওই পানি থেকে কে যেন ভেসে আসছে মনে হচ্ছে। প্রহরী, দেখো তো কে ভেসে আসছে।
মহারাজ, একজন লোক ভেসে এসেছে।
কি বলো, একজন লোক? তাড়াতাড়ি পানি থেকে তুলে নিয়ে আসো তাকে।
এখনই যাচ্ছি মহারাজ।
রাজার আদেশ পেয়ে প্রহরীরা জেলে রামুকে তাড়াতাড়ি সেই পানি থেকে তুলে আনে।
বেঁচে আছে নাকি দেখো তো।
দেখে মনে হচ্ছে পানি খেয়েছে অনেক, তবে বেঁচে আছে এখনো মহারাজ।
তাকে এক্ষুনি রাজপ্রাসাদে নিয়ে চলো। রাজপ্রাসাদে নিয়ে তাকে সুস্থ করতে হবে।
রাজার প্রহরীরা রামুকে ধরে রাজপ্রাসাদে নিয়ে যায়।
প্রহরী, মানুষটার কি জ্ঞান এসেছে?
এখনো আসে নাই মহারাজ।
কি বলো, মানুষটা কি বেঁচে নেই?
পেট চেপে তো সব পানি বার করে দিয়েছি মহারাজ।
দেখি আর কিছু সময়, জ্ঞান না ফিরলে বৈদ্যমশাইকে ডাকতে হবে।
বেশ কিছু সময় পর রামুর জ্ঞান ফেরে।
আমি কোথায়? আমি এখনো বেঁচে আছি? আপনি নদীতে ভাসতে ভাসতে এই রাজ্যে চলে এসেছেন।
রামু জেলের জ্ঞান ফিরে আসার খবর প্রহরী গিয়ে মহারাজকে দেয়। তার কিছু সময় পর মহারাজ আসে।
তুমি কে? কিভাবে এসেছো নদী থেকে?
আমি একজন জেলে মহারাজ।
এখানে আসলে কিভাবে?
রামু তখন রাজার কথা শুনে কান্না করতে থাকে।
আমার এই জীবন আমি আর রাখতে চাই না।
কেন, তোমার কি হয়েছে? তোমার জীবন রাখতে চাও না কেন?
আপনাকে কি বলবো মহারাজ?
বলো, তোমার কথা আমি শুনতে চাই।
আমি রামু, এক গরিব জেলে মহারাজ।
তা ঝাঁপ দিয়েছিলে কেন?
পরিবারে অভাব, নদীতে মাছ পাই না, হতাশ হয়ে নিজেকে নদীর হাতে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু নদী আমায় এখানে এনে ফেলেছে।
হয়তো নিয়তি এটাই চেয়েছে তোমার সাথে হোক।
কেমন নিয়তি বলুন তো মহারাজ?
তুমি চেয়েছিলে মরে যেতে, কিন্তু ওপরওয়ালা তোমাকে বাঁচিয়ে রেখেছে।
এই জীবনে বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো।
হয়তো ওপরওয়ালা তোমার জন্য কিছু ঠিক করে রেখেছে।
আর কি ভালো হবে, যে বাবা নিজের সন্তানকে খাওয়াতে পারে না, সে কিসের বাবা?
তুমি জানো, আমিও এখন বেঁচে থাকি শুধু একটা প্রতিশোধের আশায়।
কি হয়েছে মহারাজ আপনার? আপনি আমার কথা শুনে মন খারাপ করে বসে আছেন।
তোমার পরিবারকে তুমি না খাওয়াতে পেরে নিজের জীবন দিচ্ছ, কিন্তু আমি তো কিছুই করতে পারলাম না।
আপনি হঠাৎ এ কথা বলছেন কেন?
তোমার কথা শুনে আমার পরিবারের কথা মনে পড়ে গেল তাই।
একটা কথা জিজ্ঞেস করতে পারি?
সে করবে পরে, তুমি আগে এই ভেজা কাপড় ছেড়ে ভালো কাপড় পরো, একটু বিশ্রাম করো, তারপর।
ঠিক আছে মহারাজ।
প্রহরী, ওকে নিয়ে যাও।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি।
রামুকে স্নান করিয়ে রাজবস্ত্র পরানো হয়। সে রাজপ্রাসাদের ভেতরে এসে অবাক হয়ে চেয়ে থাকে। এত সৌন্দর্যের মাঝেও যেন এক শূন্যতা রয়েছে সেখানে।
কি দেখছো রামু?
রাজপ্রাসাদে সব কিছুই আছে, তবে কিছু যেন নেই মহারাজ।
হঠাৎ এ কথা বলছো তুমি?
এইবার কথাটা কি জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ, বলো।
মহারাজ, আপনার পরিবারে রানীমা কোথায় আর রাজকন্যাই বা কোথায়?
তারা নেই, এক রাক্ষসী তাদের ধরে নিয়ে গেছে পাহাড়ের ওপারে, গভীর অরণ্যে।
আপনি কি কাউকে পাঠাননি উদ্ধার করতে?
অনেক যোদ্ধা গিয়েছিল, কেউ ফেরেনি। এখন কেউ আর যেতে চায় না।
এরপর রাজা জেলে রামুকে আস্তে আস্তে সেই কাহিনী বলতে শুরু করেন।
এক বছর আগে এক অদ্ভুত রাত ছিল। ঝড় আর বজ্রপাতের মাঝে হঠাৎ প্রাসাদে ঢুকে পড়ে এক ভয়ঙ্কর রাক্ষসী।
কি রাক্ষসী?
হ্যাঁ, সে আগুনের মতো লাল চোখ, জিভ বের করা আর এক বিকট হাসি। সে আমার সামনে এসে দাঁড়ায়। আমি তখন তাকে জিজ্ঞেস করি, তুমি কে? আমার রাজপ্রাসাদে কেন এসেছো?
তখন রাক্ষসীটি কি বলে মহারাজ?
রাক্ষসী বলে, সে আমার সুখ কেড়ে নেবে।
মহারাজ, আপনি কি জানতে চাননি তার কারণ কি?
আমি বলেছিলাম, আমি তো তোমার কোনো ক্ষতি করতে চাই না, তাহলে তুমি আমার কেন ক্ষতি করবে? তাতে রাক্ষসী কি বলেছিল জানো?
কি মহারাজ?
ক্ষতি না করলে কি এমনি এখানে এসেছি?
আমরা কি করেছি বলো?
বলবো, যখন তোমার পরিবারকে তোমার থেকে আলাদা করব তখন তুমি নিজেই বুঝতে পারবে।
আমার পরিবারের কোনো ক্ষতি করো না, দয়া করে শোনো আমার কথা।
আজ আমি সব কিছু শেষ করে দেব।
প্রহরীরা, কে কোথায় আছো? এই রাক্ষসীটাকে তাড়াতাড়ি বন্দি করো।
আমাকে বন্দি করবে?
প্রহরী, তাড়াতাড়ি এসো, আঘাত করো একে।
মহারাজ, আমরা কেউই পেরে উঠছি না এই রাক্ষসীর সাথে।
আজকে সবাইকে মেরে রানী আর রাজকন্যাকে নিয়ে যাব।
রানী আর রাজকন্যাকে নিয়ে যেতে হলে আগে আমার সাথে যুদ্ধ করতে হবে।
যুদ্ধ তোমার সাথে? তুমি পারবে আমার সাথে যুদ্ধ করতে?
হ্যাঁ পারবো, করেই দেখো আগে। কিন্তু হঠাৎ চারিদিকে অন্ধকার হয়ে যায়, আর তখনই রানী আর রাজকন্যাকে নিয়ে সেই রাক্ষসী পালিয়ে যায়।
রানী আর রাজকন্যাকে নিয়ে রাক্ষসীটা চলে গেল যে মহারাজ।
আমার যে সব কিছু শেষ হয়ে গেল প্রহরী।
তা মহারাজ, আপনি কিছু করতে পারেননি?
রাক্ষসীর সাথে পেরে উঠিনি।
আপনার কথা শুনে খুব খারাপ লাগছে।
সৈন্যরা আহত হয়, রাক্ষসী একাই 20 জন সৈন্যকে ফেলে দিয়ে উধাও হয়ে যায়। তখন থেকেই আমি দিন রাত খুঁজছি আমার পরিবারকে।
আপনি কোথায় কোথায় খুঁজেছেন মহারাজ?
জঙ্গলে, পাহাড়ে, নদীতে, ওঝা, তান্ত্রিক, সাধু কাউকেই বাদ রাখিনি, সবারই পরামর্শ নিয়েছি।
রানীমা ও রাজকন্যাকে ওই রাক্ষসীর হাত থেকে রক্ষা করতে পারেননি আপনি?
না না রামু, পারিনি।
কোনো উপায় কি নেই রানীমা আর রাজকন্যাকে বাঁচানোর?
সে একটা উপায় আছে।
তাহলে সে উপায় কাজে লাগিয়ে রানীমাকে আর রাজকন্যাকে বাঁচান।
সে উপায়টা অনেক কঠিন।
কি কঠিন উপায়, শুনতে পারি কি আমি?
হ্যাঁ, অবশ্যই। সাধু তান্ত্রিক সবাই বলেছে রাক্ষসীর ভেতরে প্রবেশ করতে হলে চাই পবিত্র আত্মা, একজন নিষ্পাপ মানুষের।
এমন মানুষ কাউকে খুঁজে পাননি মহারাজ?
চারিদিকে অনেক লোক লাগিয়েছি, কিন্তু কাউকেই পাইনি।
চারিদিকে খুঁজেও কাউকে পাননি?
রাজামশাই হঠাৎ রামুর চোখে তাকিয়ে থাকেন।
কি দেখছেন মহারাজ আমার দিকে তাকিয়ে?
একটা কথা ভাবছি আমি।
কি কথা মহারাজ?
তুমি যাবে আমার পরিবারকে বাঁচাতে?
আমি? কিন্তু মহারাজ।
কোনো কিন্তু নয়।
আপনি যেমন লোক খুঁজছেন সেই লোক কি আমি?
তুমি নদীতে ঝাঁপ দিয়েও মরনি, মনে হয় তোমার ভেতরে একটা আলাদা শক্তি আছে।
আমি তো কিছুই না মহারাজ, শুধু একজন হতভাগা জেলে।
নিজেকে এমন ভাবছো কেন?
কি ভাববো বলুন, নিজের সংসার যে চালাতে পারে না সে কিভাবে আপনার পরিবারকে রক্ষা করবে?
আমার মনে হচ্ছে পারলে তুমিই পারবে।
আপনার এমন মনে হওয়ার কারণ কি মহারাজ?
জানি না, তবে আমার মন বলছে।
আমার মন বলছে আমি পারবো না, আমি তো একজন হতভাগা জেলে।
হয়তো সেই কারণেই তোমার পবিত্রতা এখনো অক্ষত। তুমি কি আমার জন্য এই ভয়ঙ্কর পথে যেতে পারবে?
রামু কিছুক্ষণ চুপ করে ভাবে, তারপর সে রাজামশাইকে বলে,
মহারাজ, আমি যাব। আমি রানীমাকে আর রাজকন্যাকে ফিরিয়ে আনতে চাই।
আমি জানি তুমি রাজি হবেই, কিন্তু তোমার কিছু হলে?
ওপরওয়ালা তো আছেনই, তিনিই দেখবেন।
তোমার মঙ্গল হোক রামু।
সাহসটাই বড় জিনিস, আমি অন্তত চেষ্টা করব।
তোমার সাহস আছে, তুমি লড়াই করতে পারবে।
আপনার কথা শুনে আমার মধ্যে সাহস জেগেছে মহারাজ।
এটাই তো দরকার।
আপনি আমার নতুন জীবন দিয়েছেন, আপনার জন্য তো আমি এটুকু করতেই পারি।
এমন করে বলো না, জীবন দেওয়া নেওয়া সবকিছুই ওপরওয়ালার হাতে।
এখন শুধু একটাই চিন্তা।
আবার কি হলো?
নিজে মরে যাব বলে নদীতে ঝাঁপ দিয়েছিলাম, আমার পরিবার কেমন আছে কে জানে।
তুমি নিশ্চিন্তে থাকো, তোমার পরিবারের দায়িত্ব আমার।
আপনি নেবেন আমার পরিবারের দায়িত্ব?
তুমি আমার পরিবারের জন্য নিজের প্রাণ বাজি রেখে যাচ্ছ, তোমার এইটুকু অনুরোধ আমি রাখতে পারবো না?
আপনাকে বলার কিছুই নেই, অনেক ধন্যবাদ আপনাকে।
কিছুই বলতে হবে না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো।
তাহলে নিশ্চিন্তে যেতে পারবো।
হয়তো ওপরওয়ালা আমার পরিবারকে বাঁচানোর জন্যই তোমাকে বাঁচিয়ে রেখেছেন।
হয়তো তাই হবে।
তুমি যদি পারো তবে আমি তোমাকে শুধু পুরস্কৃত করব না, তোমাকে আমার নিজের ভাইয়ের মতন গ্রহণ করব।
এসব কিছু লাগবে না মহারাজ, আপনি আমাকে যাওয়ার জন্য সব কিছু গুছিয়ে দিন।
এখনই যেতে চাও?
হ্যাঁ, দেরি করতে চাই না। যত তাড়াতাড়ি ওই রাক্ষসীর হাত থেকে রানীমা আর রাজকন্যাকে উদ্ধার করতে পারবো ততই ভালো।
তুমি জানো না সে কতটা ভয়ঙ্কর।
আপনার মুখে শুনেই তো বুঝতে পারছি সে কতটা ভয়ঙ্কর।
তোমার মতন সাহস যার, সে কখনো জেলে হতে পারে না। সে একজন সত্যিকারের বীর।
সারা জীবন ভাঙা নৌকা আর একটা পুরাতন জাল নিয়ে কেটেছে। এবার সেই জীবনটা যদি কারোর কাজে আসে তাহলে আমি ধন্য মনে করব নিজেকে।
আমার রাজ্যে সব থেকে সাহসী যোদ্ধা তোমার সাথে যাবে।
কাউকে লাগবে না মহারাজ, আমি একাই যেতে পারবো।
আমি তোমার জন্য প্রার্থনা করব, তোমার ফেরার অপেক্ষা করব আমি।
এইভাবেই শুরু হয়েছিল এক রাজা আর এক জেলের জীবনের অদ্ভুত বন্ধুত্ব। তারা একসাথে লড়বে, একসাথে খুঁজবে রানী আর রাজকন্যাকে। আহা, যা, গল্পটা তো শেষ না হতে হতেই ছেলেটা ঘুমিয়ে গেল। আচ্ছা, ও ঘুমাক, বাকি গল্পটা পরে বলবো। এই গল্পের পরবর্তী পর্ব জানতে চাইলে কমেন্ট করে জানাবে।